অবশেষে চালু হলো পীরজাদা আব্বাস সিদ্দিকীর স্বপ্নের নলেজ সিটির এবিএস মাতৃসদন। সেই মাতৃসদনের একটা আমরা খবর এই মুহূর্তে পেয়েছি আব্বাস সিদ্দিকীর অফিসিয়াল পেজ ফেসবুক পেজ থেকে, যে মাতৃসদন চালু হলো আব্বাস সিদ্দিকীর সেই স্বপ্নের নলেজ সিটি একশো বিঘার উপরে, যে নলেজ সিটি নিয়ে অনেক তর্ক বিতর্ক, অনেক আলোচনা সমালোচনা, সবের মধ্যেই কিন্তু আব্বাস সিদ্দিকীর নলেজ সিটি পনেরোই ফেব্রুয়ারি থেকে চালু হচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি নলেজ সিটির একবারে মাঠের রাস্তা, যে রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছি, নলেজ সিটির কাজ চলছে এবং নলেজ সিটির যে মাতৃসদনের বিল্ডিং আপনারা সকলে জানেন, চেনেন, পরিচিত বিল্ডিং, সেই বিল্ডিংয়ের কাছে আমরা যাব, গিয়ে দেখাবো আব্বাস সিদ্দিকীর নলেজ সিটিতে কাল থেকে ডক্টর বসছে, ওপিডি সিস্টেমে ডক্টর চালু হচ্ছে এবং মেডিকেলও থাকছে। কি কি রয়েছে বিস্তারিত এবিএস মাতৃসদনের সামনে গিয়ে আপনাদের দেখাবো। এবিএস মাতৃসদনের যে চারতলা বিশিষ্ট বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের সামনে আমি এই মুহূর্তে রয়েছি। আপনাদেরকে জানিয়ে রাখি, পীরজাদা আব্বাস সিদ্দিকীর প্রতিষ্ঠিত স্বপ্নের নলেজ সিটি, যে নলেজ সিটি নিয়ে অনেক জল্পনা, অনেক গুঞ্জন, অনেক কিছুই তৈরি হয়েছে, সারা রাজ্যের মধ্যে একটা সাড়া ফেলে দিয়েছে আব্বাস সিদ্দিকীর নলেজ সিটি। এবং এই মুহূর্তে একটি প্রশ্নও ঘুরে বেড়াচ্ছে যে নলেজ সিটি কবে তৈরি হবে। কয়েক বছর ধরেই কিন্তু একটা বিতর্কিত বিতর্ক তৈরি হচ্ছে। অবশেষে আব্বাস সিদ্দিকীর অফিসিয়াল ফেসবুক পেজে একটি আমরা পোস্ট দেখতে পেয়েছি। সেই ফেসবুক পেজের পোস্ট অনুযায়ী আমরা এই মুহূর্তে নলেজ সিটির মাঠে এসে উপস্থিত হয়েছি। নলেজ সিটি এবিএস মাতৃসদন চারতলা বিশিষ্ট বিল্ডিংয়ের সামনে রয়েছে। এই বিল্ডিংয়ে শুরু হচ্ছে প্রাথমিক চিকিৎসা ওপিডি। তিনজন স্ত্রী বিশেষজ্ঞকে দিয়ে প্রথমেই চালু করছে এবিএস মাতৃসদনের কাজ। আব্বাস সিদ্দিকী যেটা বলেছিলেন যে মাতৃসদনের কাজ শুরু হবে, কিন্তু এবছর একুশে অগ্রহায়ণ যে ঐতিহাসিক নলেজ সিটির মাঠে যে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রাম কিন্তু হয়নি, তিনি বিশেষ কারণবশত বন্ধ রেখেছিলেন। কিন্তু কাল থেকে অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে তিনজন বিশিষ্ট স্ত্রী প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে শুরু হতে চলেছে এবিএস মাতৃসদনের চিকিৎসা পরিষেবা। এলাকার সকল মানুষকে তিনি জানিয়েছেন ফেসবুক অফিসিয়াল পোস্টের মাধ্যমে এবং বিভিন্ন সোশ্যাল সাইটে আমরা দেখতে পাচ্ছি একটি পোস্ট এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছে যে এবিএস মাতৃসদনের যে সমস্ত বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা এখানে বসবেন সেই তালিকাও কিন্তু এই পোস্টের মধ্যে দেওয়া রয়েছে। এখানে রয়েছে বিশিষ্ট স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডক্টর ইন্দ্রাণী মণ্ডল এমবিবিএস রয়েছেন, গাইনোকোলজিস্ট সার্জেন্ট, এবং সেই সঙ্গে আরও একজন রয়েছেন ডক্টর রোজিনা মোল্লা, বিশিষ্ট স্ত্রী প্রসূতি রোগ বিশেষজ্ঞ এমবিবিএস, তিনি প্রত্যেক সপ্তাহে বসবেন মঙ্গলবার দুপুর দুটোয়, এবং ইন্দ্রাণী মণ্ডল তিনি বৃহস্পতিবার সকাল দশটায় বসবেন। এবং আরও একজন ডক্টর রয়েছেন ডক্টর পিউলি সাহা, বিশিষ্ট স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, এমবিবিএস, তিনিও গাইনোকোলজিস্ট অ্যান্ড সার্জেন। প্রতি সপ্তাহের রবিবার দুপুর দুইটায় তিনি বসবেন। নলেজ সিটির মাঠে অবশেষে চিকিৎসা পরিষেবা কিন্তু ওপিডির মাধ্যমে আব্বাস সিদ্দিকী শুরু করেছেন। এই মুহূর্তে আমরা যে এবিএস মাতৃসদনের সামনে রয়েছি সেখানেই কাল থেকে অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে নলেজ সিটির মাঠে প্রথম চিকিৎসা পরিষেবা শুরু হচ্ছে। আব্বাস অনুগামী এবং সকলের জন্য একটা খুশির খবর রয়েছে যে প্রথম নলেজ সিটির যে প্রকল্প মাতৃসদন উদ্বোধন হওয়ার কথা ছিল সেটা বিশেষ কারণবশত হয়নি এখনও পর্যন্ত। তা নিয়ে রয়েছে বহু প্রশ্ন এবং এখন প্রশ্ন হচ্ছে যে আব্বাস সিদ্দিকীর নলেজ সিটির যে এবিএস মাতৃসদন যে হসপিটাল, সেই মাতৃসদন হসপিটাল কিন্তু চালু হয়নি। তিনি প্রাথমিকভাবে ওপিডির মাধ্যমে তিনজন স্ত্রীরোগ বিশেষজ্ঞকে দিয়ে প্রথম পর্যায়ের কাজ কিন্তু তিনি চালু করেছেন। এই মুহূর্তে নলেজ সিটিতে আমরা রয়েছি, সেই নলেজ সিটি কোথায় বসবেন ডক্টর এবং নলেজ সিটির যে আসার রাস্তা সেই রাস্তাও কিন্তু আপনাদেরকে দেখাবো এবং ডক্টর তিনজন যে বসলো তার লিস্ট আপনাদের দিলাম এবং সেই পোস্টটা আপনারা দেখতে পাবেন। এবং পনেরোই ফেব্রুয়ারি জানিয়ে রাখি, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকেই কিন্তু শুরু হচ্ছে নলেজ সিটির এবিএস মাতৃসদনের চিকিৎসা পরিষেবা।